بعد فإن خير الحديث كتاب الله الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح، بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে মা ও বোনেরা, মাদ্রাসার ভিতর বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ব্রাদারানে ইসলাম, মা ও বোনেরা যারা যেখানে আছেন, আপনারা হয়তো ভাবছেন জলসা শুরু হবে খাওয়া দাওয়ার পরে, আগে পেট পালি তারপরে জলসার পালি। কিন্তু খাওয়া দাওয়ার আগে বহু লোক আছে আপনাদের জন্য অপেক্ষা করছে।
আপনারা এখনো মাদ্রাসার দিকে না থেকে আপনি আপনারা জালসা প্যান্ডেলে চলুন, এক্ষুনি পাগড়ি প্রদান শুরু হবে। আপনারা মাদ্রাসার ভিতরে ভিড় না করে আপনারা এক্ষুনি মাদ্রাসার জালসার প্যান্ডেলে চলুন, এক্ষুনি পাগড়ি প্রদান শুরু হবে। আপনার মহতি জালসার যে উদ্দেশ্যে আমরা জালসাটা করেছি, পাঁচটায় পাঁচজন ছাত্রকে এক্ষুনি পাগড়ি প্রদান শুরু হবে।
যারা মুঠি মুঠি দান দান দিয়ে এই মাদ্রাসাকে বড় করেছেন, যে ফসল লাগিয়েছেন সেই ফসলের কিছু ফসল দেখে যান। এখান থেকে কিছু ছাত্র, কিছু হাফেজে কোরআন পাগড়ি পাবে। পাগড়ি পাবে মানে কোরআনের হিফজে কাজ শেষ করে দিয়েছে, কোরআন হিফজে করেছে, মুখস্থ করেছে। আপনাদের মুঠি মুঠি দান, যে দান দিয়ে মাদ্রাসা করেছেন, যে দানের মাধ্যমে মাদ্রাসার ছাত্ররা মানুষ হচ্ছে, কেউ হাফেজ হচ্ছে, কেউ আলেম হবে, নিজের চোখে তাদেরকে, জানি না আপনাদের ব্যবস্থা আছে কি না, প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে কি না, নেই মনে হয়, ক্যামেরা তো দেখছি না, তার মানে মেয়েরা কিছু দেখতে পাবে না। হবে প্রজেক্টর আছে, মাশাআল্লাহ, তাহলে মায়েরাও দেখতে পাবেন। এখানে পাগড়ি বাঁধা হবে, দেখতে পাবেন। আপনাদের হাতে গড়া হাফেজ যারা আপনাদের গ্রাম থেকে মাথায় পাগড়ি নিয়ে যাবে, দেশের নানা প্রান্তে তারা নামাজ পড়াবে, কেউ বা আলেম হবে। আর যে আলেম, যে হাফেজ আলেম হয়, সে হয় বড় আলেম। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সেই অনুষ্ঠানটা, যে অনুষ্ঠান বহু আকর্ষণীয়, যে জিনিস আপনারা তৈরি করছেন, নিজের চোখে দর্শন করবেন। দর্শকের ভূমিকায় দর্শকের বসার জায়গায় এসে বসে যান, খাওয়া দাওয়া পরে হবে। আমি জানি এ বাড়িতে, এ গ্রামের অনেক বাড়িতে কুটুম এসেছে, জামাই বেটি এসেছে, আরো কোনো কুটুম এসেছে জলসা শোনাবার জন্য। মাশাআল্লাহ, এটা ভালো উদ্যোগ। কোন কোন জায়গাতে, কোন কোন গ্রামে বা শহরে তারা মেলা হলে পরে মেলাতে, কিন্তু আমরা হচ্ছি সহি আকীদার, সহি আমলের সঠিক মুসলমান। আমরা মেলা খেলা ডাকতে, মেলা খেলা দেখতে আমাদের আত্মীয় স্বজনকে আহ্বান করি না, বরং আমরা জলসা শুনতে ডাক দিই। আল্লাহু আকবার। আমাদের জামাইদেরকে, আমাদের মেয়েদেরকে জলসা শোনাবার জন্য দাওয়াত দিচ্ছি। তাদেরকে নিয়ে হয়তো বাড়িতে ব্যস্ত থাকবেন, আর এই কুটুম সামালতে সামালতে অনেক মায়ের জলসাই শোনা হয় না। আমি বলছিলাম কি, কমসে কম এটা দেখে যান, তারপরে খাওয়া দাওয়া আছে, কুটুমজনকে খাওয়াবেন। কুটুমজনকে খাইয়ে জলসায় পাঠাবার আগে শুধু এই অনুষ্ঠানটা যেটা হবে, আর এটা আমার কারণেই তাড়াতাড়ি হবে। আমি এক হতভাগা, আমি যেখানে যাই সেখানে বেশি রাত থাকতে পারি না, আমার নিজের অসুস্থতার জন্য যেখানে যাই এসব পর্যন্ত থাকি। আর এই জন্যে আমি জলসার বক্তা নই। জলসার বক্তৃতা করা আমার কাজ হবে না।
তার কারণ যেখানেই যাব সেখানে কষ্ট, আর কি কষ্ট যা আমাদের মতো লোকরাই জানে। তো আমি বেশিক্ষণ থাকবো না। আর আমাকে চেনেন এ গ্রামে বহু লোকে, বহু মায়েরাও চেনেন, সরাসরি আমাকে চেনেন কিংবা আমার বই পুস্তকের মাধ্যমে আমার অনলাইনে অনেকেই চেনেন। তাদের সেই পরিচয়ের সূত্র ধরে আপনাকে আপনাদেরকে আহ্বান করছি, অন্ততপক্ষে ঘন্টা খানেকের জন্য আসেন, তারপরে ভালো লাগলে থাকবেন, না হলে চলে যাবেন। আমাদের কিছুক্ষণের মধ্যে পাগড়ি দেওয়ার অনুষ্ঠান শুরু হবে। পাঁচজন হাফেজের মাথায় আমানতের পাগড়ি ঘুরিয়ে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে, যার ফলে সেই আমানতকে তারা মাথা থেকে ফেলতে পারবে না। তারা আপনাদের জন্য দোয়া করে যাবে, তারা আপনাদের শুকরিয়া আদায় করে যাবে, তাদেরকে দেখে যাবেন এবং আপনাদের মেহনত বরবাদ যায়নি। বাসন বাসন ভাত দিয়েছেন, মুঠি মুঠি চাল দিয়েছেন, যাকাত ওসর ফেতরা দিয়েছেন এবং দিয়ে যে মাদ্রাসা তৈরি করেছেন সেই মাদ্রাসার ফসল ফল ধরেছে, ফুল ফুটেছে। নিজের চোখে একবার দেখে যান। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু প্রায় জায়গাতে কিছু মানুষ বলে থাকে, হুজুর নামাজ পড়ে তৃপ্তি পাচ্ছি না। আমি নামাজে কি বলেন? বলছে ওই যে যা বলতে হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যা বলতে হয় তাই বলি। মানে বোঝেন? মানে কি থেকে জানবো? আপনি যে কথা বোঝেন না, বোঝেন না, সে কথা যদি কাউকে বলেন বলতে ভালো লাগবে না। এখানে যদি সব কেরালাওয়ালা হতো, কুরবুরু কুরমুরু কুরবুরু কথা বলতো, আর আমি যে বাংলাতে বলছি কিছু বুঝবেন? কিছু বুঝবেন না। করলা করলার মতো তেতো।
বাংলাও বুঝবে না, আর বাঙালি সব আছে, কেরালাওয়ালা এসে বক্তৃতা করছে, কিছুই বুঝবেন না। নামাজ আপনি পড়ছেন আল্লাহর দরবারে দাঁড়িয়ে, ইন্নামাল মুসাল্লি ইউনাজি রাব্বাহ, যে মুসল্লি হয় সে তার রবের সাথে মোনাজাত করে। মোনাজাত নামাজের ভিতরে, নামাজের পরে নয়, নামাজের ভিতরে মোনাজাত করে। আর মোনাজাত মানে হাত তুলে দোয়া শুধু তাই নয়, মোনাজাত মানে হচ্ছে গোপনে কথা বলা, কানে কানে ফিস ফিসিয়ে কথা বলা। আপনি যে ভাষায় কথা বলছেন সে ভাষা আপনি নিজেই বোঝেন না। আল্লাহ তাআলা মনের কথা বোঝেন, কিন্তু আপনার মনে কি আছে আপনি নিজেই জানেন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কি বললেন জানি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কি বললেন জানি না। তাহলে এমন কথা বলে কি কোনো সুখ আছে, শান্তি আছে? আমার জানা মতে একজনের বিয়ে হয়েছিল, বুঝলেন, বিদেশে গিয়ে বিয়ে করেছে। এবার যাকে বিয়ে করেছে তার ভাষা বোঝে না। বাসর রাত কেমন কাটলো? বলছো আর বলো না, ও আমার ভাষা বোঝে না, আমি ওর ভাষা বুঝি না। ও কি বলছে আমি বুঝতে পারি না, we we করে ইশারাতে বলছে আর আমিও সেই ইশারাতে বোঝাচ্ছি, জানি না কি বলছে। ওর মাথায় কি হাট, যাচ্ছ কোথায়, বেগুন, সে এই অবস্থা, অবস্থা এরকমই। নামাজে মন বসবে কোত্থেকে, নামাজে মন আসবে কোত্থেকে? যেহেতু নামাজে যা বলছি রবকে কি বলছি আমি তাই বুঝি না, তাই জানি না। দোয়ার কথা বলছেন, দোয়া কবুল হবে? কত দোয়া করছি বাবা, দোয়া কবুল হয় না। কেন হবে? কি জন্য হবে? ডাকার মতো ডেকেছেন? আপনি যদি একটা মানুষকে ডাকেন, এই শুনরে, একজন বড় আলেমকে ডাকেন, এ শুনে যা, ডাকার মতো ডাকা হলো এটা? না যাকে যেমন ডাকতে হয় সেরকম ডাকতে হবে। মহান আল্লাহ যে ডাকের যোগ্য।